Narsingdi র আরশিনগর রেলগেটে প্রতিদিনই দেখা যাচ্ছে তীব্র যানজট। সকাল থেকে রাত পর্যন্ত ঘন্টার পর ঘন্টা আটকে থাকতে হচ্ছে পথচারী ও যাত্রীদের,
যার কারণে জনজীবন অতিষ্ঠ হয়ে পড়ে। এমনই এক দুর্ভোগের চিত্র দেখা যায় আরশিনগর রেলগেটে। ট্রেন চলাচলের সময় গেট বন্ধ থাকা আর গেট খোলার পরও শৃঙ্খলাহীন যান চলাচল সব মিলিয়ে যেন নিত্যদিনের ভোগান্তি। দীর্ঘদিন ধরে এই ভয়াবহ যানজটের ভোগান্তি পোহাচ্ছেন সাধারণ মানুষ। প্রতিদিন ঘন্টার পর ঘন্টা আটকে থাকতে হচ্ছে গাড়ি ও যাত্রীদের। স্থানীয়দের অভিযোগ, ট্রেন আসার অনেক আগে গেট আটকে রাখা হয়, কিন্তু গেট খোলার পরেও যানবাহনের বিশৃঙ্খল চলাচল ও এলোমেলোভাবে গাড়ি পার্কিংয়ের কারণে যানজট দ্রুত নিরসন হয় না।
সকাল 9টায় অফিস, অনেক সময় দেখা গেছে যে জ্যামের কারণে আমরা 10টাও বেজে যায়, যাইতে পারি না স্কুলে, বা অনেক যার যে কাজ আছে কোনো কাজে আমরা যাইতে পারি না। এই আপনার বাজির মোড় থেকে শুরু করে এখানে আপনার শিক্ষা চত্বর পর্যন্ত পুরোটাই জ্যাম থাকে।
আমরা যদি একজন রুগী নিয়ে শহরে ঢুকতে হয় তাহলে আরশিনগর জ্যামের কারণে ঢুকতে পারি না। এখানে একটা রেল ক্রসিং আছে, এই রেল ক্রসিং এ যদি রেল ক্রসিং করে তাহলে একটা রুগী নিয়ে যাইতে হলে আমাদের হাজিপুর ইউনিয়ন পার হইয়া পরে যেতে হয়। আমাদের নদীর পার এক রাস্তা আছে, এই রাস্তার পাশে ধরে আপনাকে যাতায়াত করতে হয়, কিন্তু ওই রাস্তাটা অনেক ভাঙা। রেলওয়ের এখানে যদি একটা ফ্লাইওভার ব্রিজ হয় তাতে করে আমাদের জ্যামটা অনেক কমে যাওয়ার সম্ভাবনা আছে।
যানজটের কারণে স্কুল কলেজের শিক্ষার্থী, অফিসগামী মানুষ ও রোগী পরিবহনে চরম ভোগান্তি পোহাতে হয়।
জ্যামজটের জন্য আমাদের পরীক্ষার হলে যেতে আমাদের লেট হয়ে যায়। তারপরে আমাদের আরও অনেক বিভিন্ন ধরনের সমস্যায় আমরা পড়ি। ক্লাসে আমরা ঠিক সময় যেতে পারি না, স্যাররা আমাদেরকে বকাঝকা করে যে আমরা ক্লাসে কেন দেরিতে আসি। এই জ্যামজটের কারণে আমাদের এই জ্যামজটগুলো যদি আমাদের না থাকে তাহলে আমাদের টাইম দিয়ে আমরা পৌঁছাতে পারতাম।
তাছাড়া অতিরিক্ত যানজটের কারণে প্রায়শই এখানে দুর্ঘটনা ঘটে। তীব্র যানজটের কারণে জনজীবন যেন দুর্বিষহ হয়ে পড়েছে। এই রেলগেটের মতো একটি গুরুত্বপূর্ণ এলাকায় নেই কোনো ট্রাফিক পুলিশ। স্থানীয়রা এই সমস্যার দ্রুত সমাধান চেয়ে প্রশাসনের উদ্যোগ কামনা করছেন।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ।
তারা রেলগেটে ট্রাফিক পুলিশ নির্ধারণ, অবৈধভাবে গাড়ি পার্কিং বন্ধ করা এবং অটোরিকশা চলাচল নিয়ন্ত্রণের দাবি জানিয়েছেন।
প্রশাসন কার্যকর উদ্যোগ নিলেই আরশিনগরে এই ভোগান্তি অনেকটাই কমে আসবে বলে আশা করছেন সবাই। আরশিনগর রেলগেট থেকে পিঙ্কি আক্তার, narsingdi TV.